সেই বিখ্যাত তিন টাকার পুরি আজকে আমরা চারজন মিলে চলেছি সেই বিখ্যাত তিন টাকার পুরি খেতে, যেটা অনেক অনেক টেস্টি এবং সুস্বাদু। আজকে ছুটির দিনে আমাদের রুমে চারজনে আমরা আজকে বেরিয়ে পড়েছি খুলনা রূপসাঘাটের উদ্দেশ্যে, যেখানে পাওয়া যায় সেই বিখ্যাত তিন টাকার পুরি। দেখতে পাচ্ছেন যে প্রথমে এক এক কড়াইতে কতগুলো পরিমাণ করে ভাজতেছে। আর আপনাদেরকে বলে রাখি, এই পুরিটা কিন্তু অনেক অনেক টেস্ট এবং সুস্বাদু। আপনি চাইলেই অনায়াসে দশ থেকে বিশটা পুরি এমনিতেই চোখ বুজে খাইতে পারবেন। আরও একটা কথা বলে রাখি যে আজকের এই পুরিটা প্রোভাইড করছে আমাদের ছোটো ভাই বিশ্বনাথ। সে বিশ্বনাথ আজকে আমাদের পুরিটা খাবে। তো আমরা কিন্তু দোকানের ভিতরে চলে এসেছি এবং বসে গেছি পুরীর জন্য অপেক্ষা করতে। আর জানেনই তো যে সেই বিখ্যাত পুরি, দেখেন আমাদের প্রতি প্লেটে কিন্তু দশ টাকা করে চারজনে মোট চল্লিশ পিস পুরি আমাদের প্রথম পর্যায়ে দিয়ে গেছে। এবং দেখেন এখানের কিন্তু আরও একটা বিশেষত্ব আছে যে এই পুরীর যে মশলাটা বা বিট লবণ এবং সস, যেটা অত্যন্ত অত্যন্ত টেস্টি। কারণ এই পুরীর মানে সৌন্দর্য এবং বলেন স্বাদ বলেন সব কিছু কিন্তু ফুটিয়ে তোলে এই সসে। তো আমরা প্রতি প্রত্যেকে কিন্তু দশটা করে পুরি এবং প্রথম পর্যায়ে সস এবং বিট লবণ নিয়েছি। এছাড়া আরও নিয়েছি কিন্তু কাঁচা লঙ্কা
ও এক টুকরো পেঁয়াজ। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি যে খুলনার প্রায় অধিকাংশ মানুষই কিন্তু এই পুরি সম্পর্কে অবগত। তো যারা এখনও এই পুরি সম্পর্কে জানেন না, খাননি, তাদেরকে মানে অনুরোধ থাকবে খুব দ্রুতই গিয়ে এই পুরিটা টেস্ট করে আসুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর শীতের দিনে গরম গরম এমন আনলিমিটেড পুরি খাইতে সত্যি সবারই অনেক ভালো লাগে। আর ধন্যবাদ ছোটো ভাই বিশ্বকে তার এই ট্রিট দেওয়ার জন্য। তো প্রথমে চল্লিশটা পুরি নেওয়ার পরে কিন্তু পরে আবার বিশটা অর্ডার দেওয়া হয়েছে, মোট ষাটটা। আমরা চারজনে মোট ষাটটা পুরি খেয়েছি। আসলে সত্যি কথা বলতে এই পুরির টেস্ট এতটাই সুন্দর যে এখানে পঞ্চাশটা ষাটটা চারজনে পাঁচজনে খাওয়া কোনো বিষয় না। সত্যি সত্যি দারুণ এবং অসাধারণ অসাধারণ একটা টেস্ট ছিল। আর আমরা কিন্তু এই পুরিটা শেষ করার পরে কিন্তু আমরা চলে গেছিলাম রূপসা যে মাছ কাটার যে নদীর ঘাট, সেই নদীর ঘাটে ওইখানে গিয়ে আমরা এই শীতের মধ্যে দাঁড়িয়ে নদীর উপভোগ করছিলাম এবং আমাদের হাতে ছিল কিন্তু গরম গরম এক কাপ চা। তো এই সময়টা সত্যি অনেক সুন্দর ছিল এবং এনজয়েবল ছিল। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা।